হ্যালো বন্ধুরা, welcome to my channel Mum Vlog এনকেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, গাজরের কেক। আমি এটা কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। চলো আমি এটা কিভাবে বানিয়েছি দেখবে। দেখো কত সুন্দর সফট হয়েছে আর কি সুন্দর দেখতে হয়েছে। চলো এটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখবে। শুরু করা যাক। দেখো আমি দুটো গাজর নিয়ে নিয়েছি, গাজর দুটোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে এবার গ্রেট করে নেব। দুটো গাজরই আমি এই একইভাবে গ্রেট করে নেবো। আগে গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার একটা বোল নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি মেজারিং কাপের এক কাপ গুঁড়ো চিনি নিয়ে নিলাম। এবার নিয়ে নেব গাজরটা, গ্রেট করা গাজরটা আমি পুরো নিয়ে নিলাম। সেম মেজারিং কাপের এক কাপ সুজি নিয়ে নিচ্ছি আমি এর মধ্যে। আর নিয়ে নেব দশ টাকা প্যাকেটের যে গুঁড়ো দুধগুলো হয় সেই এক প্যাকেট গুঁড়ো দুধ আমি নিয়ে নিলাম। আর নেব দুশো গ্রামের মতন টক দই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতন বেকিং সোডা, মেজারিং চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার দেব এক চামচ ভ্যানিলা এসেন্স, গাজরের গন্ধটাকে কাটানোর জন্য আরও এক চামচ আমি দিয়ে দিলাম। এবার এই সবগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। একটু গোলা দুধ দিয়ে দিলাম আমি, লাগলে আরও দেব। এটা কিন্তু খুব একদম পাতলা ব্যাটারটা তৈরি হবে না। দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, ঠিক এই রকম হবে। এর চেয়ে বেশি পাতলাও হবে না আর ঘনও হবে না। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু ফুলবে না খুব একটা ভালো করে। এবার এটাকে আমি দু থেকে তিন মিনিট মতন ঢেকে রেখে দেবো।
তিন মিনিট আমার হয়ে গেছে। এবার ঢাকনাটা একটু খুলবো। দেখো ফুলে গেছে কতটা। এবার আমি এটাকে একটু সাইডে সরিয়ে রাখবো। এবার একটা মোল্ড নিয়ে নিলাম, কেক মোল্ড। এর মধ্যে আমি তেল দিয়ে দেখো নিচটা ব্রাশ করে একটা বাটার পেপার সাইজ মতন কেটে নিয়েছি। কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে ওপরটা একটু আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুরো ব্যাটারটা ঢেলে দেবো আস্তে আস্তে। খুব সুন্দর হয় জানো তো গাজরের কেক, তোমরা একবার এইভাবে বানিয়ে খাবে। এবার এই বাটারটাকে আমি চুলায় বসিয়ে দেবো। চলো আগে দেখাচ্ছি। দেখো এখানে আমি আগে থেকে একটা কড়া বসিয়ে রেখেছি, হাই হিটে বসিয়ে রেখে দিয়েছি। ঢাকনাটা এবার আমি খুলবো। দেখো অনেক গরম হয়ে গেছে। এবার এবার খুব সাবধানে আস্তে করে এর মধ্যে আমি বসিয়ে দেবো। বসিয়ে আমি পুনরায় আবার এটাকে ঢাকনা দিয়ে দেবো। এখন দশ মিনিট আমি হাই হিটেই রাখবো। দশ মিনিট আমার হাই ফ্লেমে রাখা ছিল, এবার আমি মাঝারিতে করে দিচ্ছি। মাঝারিতে দিয়ে দিলাম। চলো আগে আমি দেখাচ্ছি। পঁচিশ মিনিট আমার হয়ে গেছে। একবার ঢাকনাটা খুলে দেখব।
ওটা খুলে রেখে দিয়েছি।
দেখো আমার হয়ে গেছে কেকটা রেডি। এবার আমি নাবিয়ে নেব। ছুরিতে একটুও লাগেনি। এবার আমি নাবিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দেবো, নাবিয়ে নেবো। এবার এবার ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে তোমাদের আগে দেখাচ্ছি, চলো।